বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। হ্যাঁ, আমি মা হারার সময়ে ভালো হওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, খারাপ নেই, এটা হয়তো বা বলতেই পারি। আচ্ছা, সে যাকগে, 2-4 মিনিট আপনাদের সাথে কথা বলবো, যেটা ভিডিও রিলেটেড হওয়াটাই ভালো। আর সামনে জিলহজ মাস, কে কী করছেন, কার কী কী প্ল্যান আছে অবশ্যই শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমার কাছে ভালো লাগবে, কেমন? কারণ সোশ্যাল মিডিয়ায় যদি এইটুকু যোগাযোগও মেনটেন করতে না পারি, তো সত্যি এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসম্মান করা হবে। তো সকলের প্রতি একটা প্রত্যাশা, কে কী করছেন, কে কী করবেন আমাকে বলবেন। আর হ্যাঁ, বুধবার দিন হয়তো চাঁদ উঠে যাবে, তো বুধবার দিন আমি নখ কেটে ফেলবো। আর আমার মা সবসময় একটা কথা বলতেন, আচ্ছা সেটা পরে পরে বলবো। Let's start our delicious journey The Rain Cooking Cottage. আজকে পটলের একটি ব্যতিক্রমী স্টাইলে রেসিপি করে দেখাবো। যেসব শিশুরা পটল খেতে আগ্রহী না, তাদের জন্য তো বটেই, বা এটি পুষ্টির দিক থেকেও বেশ উপকারী হবে। আমি কিছু গোটা পটল নিয়েছি আর আমি খোসা বেছে নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে কাটবে, মানে কাটিং প্রসেসটা হয়তো আমি দেখাইনি। এই যে দেখুন, এইভাবে পটলের দু মাথায় আপনি এটা একভাবেও করতে পারেন, দুভাবেও করতে পারেন, মানে মশলাগুলো যেন ঢোকে। আর খোসাটা একটু করে রেখে দিবেন, যাতে ভাজার সময় মানে ইয়ে হয়ে না যায়, ডেবে না যায়, কেমন? আর এখানে কালো জিরে প্রকৃতি মহাঔষধ ভিটামিনের সম্ভার কাঁচা লঙ্কা আর গোটা জিরে আমি শিলনোড়ায় পিষে নিয়েছি। আর আমি রান্নার জন্য সরিষার তেল নিয়েছি, কারণ এটা শিশুদের জন্য তো বটেই, ছোটো বড়ো সকলের জন্য বেশ ভালো একটি তেল। কারণ পুষ্টিবিদরা মনে করেন যে একটি পরিবারে বা একজন মানুষের জন্য 4 ধরনের তেল ব্যালেন্স করে খাওয়াটা উচিত। আর দিয়েছি আমি ফোড়নে রসুন এবং শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যে কোনো স্বাদের, মানে যে কোনো ভুনা রান্নার জন্য রুচি হয়, স্বাদের মাত্রাটা বাড়িয়ে দেয়। আর রসুন এর ফ্লেভার তো মানে তুলনাহীন। আর দেখুন আমি এখানে গোটা পটলগুলো ছেড়ে দিচ্ছি, আর আমার বোনের ছেলে ভিডিওটি করে দিচ্ছে। ওর খুব ভয় থাকে, যদি ওর তেলের মানে তেলের যদি ওর গায়ে ছিটে যায় খুব ভয় পায়। কত দূর থেকে ভিডিও করছে দেখুন, ওর জন্য দোয়া করবেন সবাই। আমার মায়ের সবচেয়ে ভালোবাসার মানুষ, ওরা দু ভাই বোনই। এবার আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর কুচানো পেঁয়াজটা এই সময় দিলে হবে কি, মানে খুব সফট একটা ভাব থাকবে। আর আমি এখানে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর আমি কিন্তু এখানে গোলমরিচের গুঁড়ো, মানে আমি টোটালি গোলমরিচ ব্যবহার করিনি, কারণ এটা অনেকের সাধ্যের বাইরে, আর এমনিতেই ঝালের পরিমাণটা বেশি হয়ে যায়। সব কিছু মাথায় রেখেই এটা করেছি। আর ঝোল দিয়েছি। আর দেখুন এরকম যখন ঝোলটা কমে আসবে, একটু ভুনা ভুনা হবে, তো রুটি পরোটা খিচুড়ির সাথে এটা বেশ লাগে খেতে। আর আমি শুরুতেই বলেছি যে আমি নখ এবং চুল কেটে ফেলবো। চুল আমি 27শে বৈশাখ কেটেছি, কারণ আমার মা বলতো যে বৈশাখ এবং ভাদ্র মাস হচ্ছে চুল কাটার জন্য সঠিক সময়, কেমন? তাই চুল আর কাটবো না, আবার ভাদ্র মাসে কাটবো। আর আপনারা কে কীভাবে প্রিপারেশন নিচ্ছেন, এবং আরও প্রিপারেশন আছে, যেমন আমি প্রথম 9টি রোজা রাখবো, তারও একটা প্রস্তুতি নিয়ে রেখেছি। আর এছাড়া কে কী প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন, কেমন ভালো লাগবে। আর অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দূরত্ব থাকছে, ইস্তেগফার থাকবে। আর এরকম রান্না বাড়ির শিশুদের খেতে দিন, ওদের মুখে স্বাদের একটু বৈচিত্র্যতা নিয়ে আসুন, কেমন? আসতে এ পর্যন্ত। জাযাকাল্লাহ খায়ের।